এই ভাই, এটা তো আপনার বারো পনেরো কেজির বোর্ড, এটা তো হবে না মনে হয়, এটা ধরতে পারবে না ভাই, আমি আমার মনে হয় না এটা ধরতে পারবে,
ভাই আমি এটা হাই স্পিড না, আমি লো স্পিডে দিব।
ইম্পসিবল ভাই, সম্ভবই না।
ভাই আমি তো বলতেছি আপনি দেখেন আগে।
ওরে বাবা,
এখন আমি অফ করে যদি দেই
অটো পড়ে যাবে, দারুণ জিনিস ভাই।
অটোমেটিক করে যাবে। এটার সাথে আজকে twenty five percent after flat discount পাবেন, প্লাস একটা গ্রানাইটের চুলা পাবেন।
আচ্ছা
প্রত্যেকটা আমাদের এমআরপি প্রাইস দেয়া আছে। আপনি ষোলো হাজার টাকারটাই পাবেন তা না, আপনি চাইলে যে পঁচিশ হাজার টাকারটাও নিতে পারবেন, আবার চাইলে আপনি উনিশ হাজার টাকারটাও নিতে পারবেন, আবার চাইলে আপনি বারো হাজার টাকারটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, কয়দিনের জন্য থাকবে অফারটা ভাইয়া?
এটা মাত্র সাত দিনের অফার থাকবে, ভিডিও আপলোড হওয়া থেকে মাত্র সাত দিনের অফার থাকবে।
আচ্ছা, অনলি সাত দিনের, সাত দিন না ভাই, অফারটা দশ দিন করে দিবেন।
হ্যাঁ, আর ভাই দশ দিন তো দেওয়া পসিবল না, কারণ এমনি কোম্পানি যেহেতু অফারটা দিয়ে দিছে, যাক যেটা আপনি বলছেন যান, এই অফারটা থাকবে ভিডিও আপলোড হওয়া থেকে দশ দিন পর্যন্ত
আচ্ছা ওকে। আসসালামু আলাইকুম দর্শক, আমার সামনে যে বাটি স্পেনের আপনারা এই কিচেন হুডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল একটা ডিজিটাল এআই সিস্টেমের একটা কিচেন হুড। আর আজকে আমি আছি আইএইচপি ইন্টেরিওতে, এটা হচ্ছে বসুন্ধরার ওনাদের মেইন ব্রাঞ্চে। আর সেই সাথে কিন্তু বলতে চাই, আজকে এটা আপনি নেবেন, এটার মধ্যে থাকবে twenty percent discount,
twenty five percent discount.
twenty five percent discount plus হচ্ছে সবচেয়ে বড় যে ধামাকা,
হুম, ওইটা পরে থাক, ওইটা পরে ওইটা পরে বলবো।
না বইলা দেবে এখন।
এইটার সাথে আজকে twenty five percent after flat discount পাবেন, প্লাস এইটার সাথে ডিসকাউন্টটা তো পাবেন, পাওয়ার পরও এইটার সাথে আপনার চয়েসেবল যে কোনো ডিজাইনের যে কোনো প্রাইজের সম্পূর্ণ একটা গ্রানাইটের চুলা পাবেন গিফট।
আচ্ছা ওকে, মানে এই যে আমার বাম পাশে যে দেখতে পাচ্ছেন দর্শক, একটা ডিজাইন, এই দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই যে আমার নিচে একটা রাখা আছে ছয়টা।
এবং এইখানে প্রত্যেকটা আমাদের এমআরপি প্রাইস দেয়া আছে।
আচ্ছা
এখন আমি যে বলবো আপনি ষোলো হাজার টাকারটাই পাবেন তা না, আপনি চাইলে যে পঁচিশ হাজার টাকারটাও নিতে পারবেন, আবার চাইলে আপনি উনিশ হাজার টাকারটাও নিতে পারবেন, আবার চাইলে আপনি বারো হাজার টাকারটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে দেখেন আটটা, নয়টা, দশটা, প্রায় দশটা, মানে এই দশটা ডিজাইন থেকে আপনি বেছে কিন্তু যে কোনো একটা চুলা ফ্রি নিতে পারবেন।
প্রায় দশটা ডিজাইন। হ্যাঁ,
আচ্ছা দেখেন দর্শক, এটা ভাটি স্পেন কোম্পানির এই ধামাকা অফার কিন্তু আর পাবেন না। কয়দিনের জন্য থাকবে অফারটা ভাইয়া?
এটা মাত্র সাত দিনের অফার থাকবে, ভিডিও আপলোড হওয়া থেকে মাত্র সাত দিনের অফার থাকবে।
আচ্ছা, অনলি সাত দিনের, সাত দিন না ভাই, অফারটা দশ দিন করে দিবেন।
হ্যাঁ, আর ভাই দশ দিন তো দেওয়া পসিবল না, কারণ এমনি কোম্পানি যেহেতু অফারটা দিয়ে দিছে, যাক যেটা আপনি বলছেন যান, এই অফারটা থাকবে ভিডিও আপলোড হওয়া থেকে দশ দিন পর্যন্ত।
আচ্ছা ওকে,
আর আজকে এই হুডে কিছু ফিচার্স আছে, আমি আপনাকে যেটা দেখাবো, কারণ
আচ্ছা দেখেন দর্শক, একটা কিচেন হুড কিনবেন আপনি, আপনার বাজেট হচ্ছে আপনি একটা কিচেনে ধরেন একটা চুলা কিনবেন, একটা কিচেন হুড কিনবেন, কিন্তু আজকের ভিডিওটা যদি ভাগ্যবশত আপনি দেখে থাকেন, আপনি কিন্তু এরকম একটা কিচেন হুড কিনবেন, তাও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে, প্লাস একটা চুলা ফ্রি পাবেন।
আপনি নর্মালি নর্মালি আমি একটা কথা বলি, আমরা নর্মালি একটা যদি হিসাব বলি, ক্যালকুলেশন করি, আমরা যদি একটা ইন্ডিভিজুয়ালি একটা হুড বা একটা চুলা কিনতে যাই, মিনিমাম ফিফটি থাউজেন্ড বাজেট থাকতে হয় এবং ফিফটি থাউজেন্ড আপনার লাগবেই ইন্ডিভিজুয়ালি যদি কিনতে যান।
ওকে, আচ্ছা, রাইট,
একটা নন ব্র্যান্ডও যদি কিনতে যান, আপনার হুড চুলা দুইটা মিলে আপনার পঞ্চাশ হাজার টাকা বাজেট করতে হবে।
ইন্ডিভিজুয়ালি যদি কিনতে চান, আচ্ছা
কিন্তু আজকে আমরা যেই অফারটা দিব, আপনার পঞ্চাশ হাজার টাকা বাজেট লাগবে না, পঞ্চাশ হাজার টাকা বাজেট লাগবে না, আপনার আরো কমবে বাজেট, ঠিক আছে?
পঞ্চাশ হাজার টাকা বাজেট লাগবে না। ওকে, আচ্ছা,
কিন্তু এই অফারটা দেখতে হইলে অবশ্যই আপনার আগে পুরো ভিডিওটা দেখতে হবে।
পুরো ভিডিওটা দেখতে হবে, রাইট,
আর যেই হুডটা নিয়ে আজকে কথা বলবো, এটা দুই হাজার চব্বিশের একদমই লেটেস্ট, যেটা আপনার এআই টেকনোলজি ইউজ করা হয়েছে, যেটা ফার্স্ট টাইম ইন বাংলাদেশ।
একেবারে লেটেস্ট। আচ্ছা, প্রথমবার বাংলাদেশে
এখন পর্যন্ত কোনো ব্র্যান্ডে এআই টেকনোলজি ইউজ করা হয়নি, ঠিক আছে?
ইউজ করা হয়নি। ওকে,
আর এই হুডটা এমন একটা জিনিস হুড ভাই, আপনি কথা বলবেন সে শুনবে।
সে শুনবে, একটু বলে দেখান না, বলেন।
আমি বলি, Hello chimney,
Hi, I am here.
আচ্ছা, ও কথা বলে।
high speed.
Okay, high speed.
আচ্ছা, মানে একেবারে হাই স্পিডে এই যে দেখেন চলে গেছে। এটা সাকশন পাওয়ার কত ভাইয়া?
হ্যাঁ, এটার ভিতরে ভাই সাকশন পাওয়ার যদি আমি বলি, এটা হলো আপনার চার হাজার প্লাস থাকবে, এটা সাকশন পাওয়ার চার হাজার প্লাস।
চার হাজার প্লাস। ওরে বাবা, ব্যাপক।
হ্যাঁ, এটা হলো আমরা হলো কাদেরকে সাজেস্ট করি, যাদের ওপেন কিচেন, বা আপনারা চাইলে এরকম যে ফাইভ বার্নারের যে গ্যাস ওভেনগুলো আছে, হ্যাঁ, আপনি যদি এরকম গ্যাস ওভেন ইউজ করতে চান, আপনি পুরো রুমটাকে সে কাভার করে ফেলবে, পুরো একটা চিমনি।
আচ্ছা আচ্ছা, ওকে, এই একটা চিমনি। আচ্ছা আচ্ছা,
কারণ এটার যে আপনার মোটরটা ইউজ করা হয়েছে, এটা হলো আপনার বারো ইঞ্চি মোটর, এবং এটার যে আপনার পাখাগুলো ইউজ করা হয়েছে, যে ব্লোয়ার পাখাটা, এটা হলো আঠারো ইঞ্চি ব্লোয়ার পাখা ইউজ করা হয়েছে, আঠারো ইঞ্চি।
ওকে, আচ্ছা, আঠারো ইঞ্চি।
আর এটার যে সাকশনেরটা কথা বললাম, আমি আপনাকে একটু যদি চালায় দেখাই, এখন আপনার হুড অলরেডি চলতেছে, ঠিক আছে?
ওকে ওকে, দারুণ। এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এটা যে আমি একটু কথা বলে দেখি তো।
হ্যাঁ,
আচ্ছা, chimney light off,
hello chimney,
Hi, I am here.
light off.
Okay.
auto off হয়ে যায়, দারুণ। আচ্ছা,
এখন এটার সাকশনটা যদি আমি আপনাকে দেখাই ভাইয়া, হুড কিন্তু অলরেডি চলতেছে, বাট ভিডিওতে কিন্তু এটার সাকশনটা বোঝা যাচ্ছে না যে এটা সাকশনটা কেমন।
ওকে, বোঝা যাচ্ছে না।
এটা যদি আমি দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু একটা বোর্ড
আচ্ছা, এটা তো বিশাল এরিয়া জুড়ে নেওয়া কিন্তু হুডের ইয়েটা। এ ভাই, এটা তো আপনার বারো পনেরো কেজির বোর্ড, এটা তো হবে না মনে হয়।
ভাই, এটা মিনিমাম দশ কেজি একদম মাপা আমাদের। আর এটা হলো গর্জন বোর্ডের, ঠিক আছে, গর্জনের বোর্ডের, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, গর্জনের বোর্ড, এটা ধরতে পারবে না ভাই, আমি আমার মনে হয় না এটা ধরতে পারবে
ভাই। আমি এটা হাই স্পিড না, আমি লো স্পিডে দিব,
লো স্পিডে।
Minimum wind.
আচ্ছা, স্পিড এখন লো হয়ে গেছে, এটাতে এটা ধরবে ইম্পসিবল ভাই, সম্ভবই না।
হাই বাপ ভাই। আমি তো বলতেছি আপনি দেখেন আগে,
দেখি ভাই,
সব সম্ভব। আমি দেখাই,
ওরে বাবা,
হ্যাঁ দেখেন, দেখেন, ঠিক আছে,
Medium wind.
ওরে বাবা।
অটোমেটিক ছেড়ে দিবে সে, কারণ এটার যে সাকশন ভাই, হাইটে তো ভাই ম্যাগনেটের মতো থাকবে ভাই।
আচ্ছা, হাইটে দিয়ে দেখেন তো ভাই, একটু দেখি কেমন ধরে। আচ্ছা ধরেন দেখি।
এটা লালা খাইছে, লাইনটা আমি অন করে দিই।
আচ্ছা, লারা খাইছে, ওকে।
Hello, master. Maximum wind.
ম্যাগনেট দেখেন, এখন আমি অফ করে যদি দেই
ওরে বাবা,
Delay shutdown. Goodbye master.
Auto পড়ে যাবে। দারুণ জিনিস ভাই, এই এত ভারী একটা আপনার।
অটোমেটিক পড়ে যাবে। আর ভাই এটা দেখার উদ্দেশ্য কি ভাই, আমাদের এখানে তো আমরা রান্না বাড়া করে দেখাতে পারতেছি না বা গ্যাসের চুলা নাই, এটা জাস্ট হলো আপনার একটা জাস্ট আইডিয়া যে এটা সাকশনটা কেমন নিবে, ঠিক আছে।
আচ্ছা, আইডিয়া, ওকে,
এবং এইটাতে যে সাকশনটা বললাম আপনার একদম রিয়েল সাকশন আপনি চার হাজার পাবেন, মিটার দিয়ে মেপে দেখায় দিব, এক।
আচ্ছা, একেবারে রিয়েল।
হ্যাঁ, দ্বিতীয়ত এটার যে ইনডোরটা দেখতেছেন বা আউটডোরটা দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ ন্যানো কোটিং করা আছে।
আচ্ছা, ওকে, ন্যানো কোটিং করা, ওকে,
হ্যাঁ, এখানে কোনো প্রকারের আপনার তেল বা ময়লাটা এখানে লেগে থাকবে না। আপনার রান্না শেষ হয়েছে, টিস্যু একটা দিয়ে ডলা দিবেন, সাথে সাথে সে আপনার ক্লিন করে ফেলবে, এক।
আচ্ছা, ওকে, ক্লিন করে ফেলবে।
হ্যাঁ, এবং এইটার যে আপনার যখন অন করবেন, ধরেন হুডটা আমি ইউজ করতেছি, এইটা যখন চুলা থেকে সে ধোঁয়াটা বা তেলটা টানবে, এইটার নাইনটি ফাইভ পার্সেন্ট যে তেলটাকে সেটা সে আউটডোর পাইপটা দিয়ে বের করে ফেলবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
অনলি ফাইভ পার্সেন্ট তেলটাকে সে মোটরে জমা থাকবে। হ্যাঁ, এই ফাইভ পার্সেন্ট তেলটাকে আপনার তিন মাস পর একবার আপনি হিট ক্লিনের মাধ্যমে ক্লিন করতে পারবেন।
আচ্ছা, ওইটা,
জাস্ট এখানে একটু প্রেস করে ধরে রাখবেন, অটোমেটিক ডিসপ্লেতে নয় মিনিট চলে আসছে।
আচ্ছা, এটা কি অটো নিজে নিজে ক্লিন হয়ে যাবে?
এই অটো, এই যে নিজে নিজে অন হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, ওকে
পুরো মোটরটাকে সে হিট করে ওইখানে যে তেলটা থাকবে ওই তেলটাকে লিকুইড করে এখানে ফেলে দিবে।
ওকে,
আপনি জাস্ট এই ট্রেটাকে খুলে ওয়াশ করে ফেলবেন, এক।
আচ্ছা, ওকে,
তৃতীয়ত এটা হলো আপনার এআই টেকনোলজি দিয়ে আছে, এটা এই জন্যই ধরেন আমরা কন্টিনিউ হুডটা ইউজ করতেছি, ঠিক আছে, অনেক সময় আমাদের ক্লিন করতে মনে থাকে না, সেই ক্ষেত্রে পর্যাপ্ত মোটরে যদি ময়লাটা জমে যায়, হুডটা নিজে নিজেই অটো ক্লিন অপশনটা চালু করে ফেলবে, নিজে নিজে চালু করে ফেলবে।
আচ্ছা আচ্ছা, ওকে, নিজে নিজে। আচ্ছা আচ্ছা, দারুণ।
তৃতীয়ত এইটার ভিতরে পাবেন হলো আপনার অটো স্মোক সেন্সর পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন লেখা আছে, দেখছেন, অটো স্মোক সেন্সর।
স্মোক সেন্সর, এই যে দেখেন স্মোক সেন্সর, এই যে আমার উপরে এই যে দেখেন এখানে স্মোক সেন্সর, এটা কিন্তু স্মোক সেন্সর দেখতে পাচ্ছেন, এই চিহ্নটাই কিন্তু এখানে দেওয়া আছে, এই যে দেখেন।
যদি হ্যাঁ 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 কোনো ধোঁয়া, কোনো আপনার গ্যাস ট্যাস লিকেজ হলে হুডটা অটোমেটিকলি আপনার সে রান করে ফেলবে আপনার।
আচ্ছা, অটোমেটিক, মানে রিস্ক ফ্রি।
হ্যাঁ, অটোমেটিক, কোনো রিস্ক নেই।
আমি ধরেন ঈদে বা কোথাও আমি বেড়াতে গেলাম দশ দিন পনেরো দিনের জন্য, তেলা পোকা টোকা কিন্তু আমার গ্যাসের লাইনটা কেটে ফেলতেই পারে ইঁদুর, তো সেই ক্ষেত্রে লিক হলে এটা কিন্তু অটোমেটিক বুঝে যাবে।
বা বাসাবাড়ি নীরব, হ্যাঁ হ্যাঁ তার লিক হইতে পারে, অটোমেটিকলি হুডটা আপনাকে রান করে ফেলবে।
আচ্ছা আচ্ছা, সেটা বাইরে ফেলে দিবে, আবার অটো বন্ধ হয়ে যাবে।
রান্নাঘরে যে গ্যাসটা থাকবে সেই গ্যাসটাকে সে আপনার রিমুভ করে ফেলবে, আবার অটোমেটিকলি সে অফ করে দিবে, ঠিক আছে।
বাহ, দারুণ জিনিস ভাই।
আপনার এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না।
আচ্ছা,
আর এটা কিন্তু যদি মেজারমেন্টটা বলি, এটার মেজারমেন্টটা থাকবে হলো আপনার ছত্রিশ ইঞ্চি মেজারমেন্ট, ঠিক আছে, ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ,
এটাকে আমরা টি শেপ বলি। আপনি যখন এক্সাক্ট ক্যাবিনেটে সেট আপ করবেন তখন লুকিংটা আসবে এরকম।
ওকে,
দেখেন আমরা একটা ডেমো করে রাখছি।
এই যে এরকম একটা লুকিং আসবে দেখেন,
হ্যাঁ, এক্সাক্ট আপনার যখন ক্যাবিনেট ডেকোরেশনটা করবেন, সেট আপের পরে আপনার এই লোকেশন লুকটা চলে আসবে।
এই যে এরকম লাগবে দেখেন, এটাই তো।
হ্যাঁ, এটা জাস্ট আমরা ডেমো হিসাবে রেখে দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
আর আজকে এই হুডের উপরেই কিন্তু থাকবে যেটা আপনার বলছি ধামাকা একটা ডিসকাউন্টের উপর বলা যায় ডিসকাউন্ট, ঠিক আছে।
ডিসকাউন্ট দেখেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এটার প্রাইসের উপর।
হ্যাঁ, এটা আমাদের
এছাড়া দশটা মডেলের চুলা থেকে কিন্তু আপনি যে কোনো একটা নিতে পারবেন চাইলে এই যে তিন বার্নারের যে আছে সূর্যমুখী, এই যে দেখেন, এটাও নিতে পারবেন চাইলে।
যে কোনোটা পছন্দ হয়, যেটা ফোল্ডিং, হ্যাঁ উঠানো যায়, এটাও নিতে পারবেন।
ওকে, এটা কিন্তু ফ্রি একেবারে।
আবার চাইলে চুলা এটাও নিতে পারবেন, এটা টোটালি ফ্রি থাকবে।
দেখেন আবার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, প্রাইসটা বলে দেন এবার।
এটা আমাদের এমআরপি প্রাইস দেওয়া আছে দেখেন বাষট্টি হাজার পাঁচশো টাকা আমাদের এমআরপি প্রাইস, ঠিক আছে, ফিক্সড প্রাইস।
আচ্ছা, ওকে
ওইখান থেকে আজকে আমরা যেহেতু বলছি আপনাকে দশ দিনের একটা অফার দিব, ঠিক আছে, এই দশ দিনে যারা পারচেস করতে করবেন বা করতে চাচ্ছেন বাষট্টি হাজার পাঁচশো মাইনাস পঁচিশ পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন ছিচল্লিশ হাজার আটশো পঁচাত্তর টাকা, ঠিক আছে।
ওকে, ছিচল্লিশ হাজার আটশো পঁচাত্তর টাকা। ওকে,
এই ডিসকাউন্টটা তো পাবেন, পাওয়ার পরও এখান থেকে আপনার এনি ওয়ান যে কোনো ডিজাইনের আপনি চুলা পাবেন গিফট।
যেই কোনো পছন্দ একটা চুলা।
আপনি যদি মনে করেন আমি এই চুলাটা নিব যেটার মার্কেট ভ্যালু আছে একুশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, আপনি চাইলে এটাও নিতে পারবেন।
আচ্ছা
যদি মনে করেন না আমি এই চুলাটা নিব অ্যারিস্টনের, যেটা মার্কেট প্রাইস আছে তেরো হাজার টাকা, আপনি এটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার যদি মনে করেন না আমি একটু আরও বেটার কোয়ালিটি নিব, এটা হলো আমাদের আইএইচপি ব্র্যান্ডের ইটালির গ্রানাইটের চুলা, ঠিক আছে, এটা রেগুলার প্রাইস আছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, আপনার চাইলে এটাও নিতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
মানে দশটা ডিজাইনের যে কোনো মডেল আপনার পছন্দ হয় আপনি এটা নিয়ে নিতে পারবেন।
এইটাও নিতে পারবে দশটা ডিজাইনের মধ্যে।
কারণ আমরা বলবো না যে নির্ধারিত, অনেকে আছে কি আমরা অফার দিলে নির্ধারিত একটা জিনিস দিয়ে দিই, কারণ ওই ডিজাইনটা সবার পছন্দ থাকে না, এই জন্য আমরা উন্মুক্ত করে দিয়ে দিয়েছি দশ দিনের জন্য।
আচ্ছা, ওকে,
হুড কিনবেন, ডিসকাউন্ট তো পাবেন, ওইখান থেকে আবার একটা চুলাও পাবেন গিফট।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট. ওকে, প্রাইসটা আবার একটু বলে দেন কত?
এটা অফার প্রাইজে নিতে পারবেন হলো আপনি, আবার বলে দিই বাষট্টি হাজার পাঁচশো minus twenty five percent discount, ছিচল্লিশ হাজার আটশো টাকা উইথ যে কোনো ডিজাইনের একটা গ্যাসের চুলা পাবেন, ঠিক আছে।
আটচল্লিশ হাজার, সরি ছিচল্লিশ হাজার। ওকে, আচ্ছা, এবার অ্যাড্রেসটা বলে দেন, অর্ডারের প্রসেসটা বলে দেন।
এটা আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের level six block D shop number বিয়াল্লিশ তেতাল্লিশ। আর এই প্রত্যেকটা আইটেমের জন্য আট বছরের থাকবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড পাবেন।
ওকে, আট বছরের।
আট বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে আপনি কোম্পানি থেকে আপনার রিপ্লেস পাবেন।
ওকে, তো দর্শক যারা এই ভাটি স্পেন এটা নিতে পার নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ মাত্র দশ দিনের জন্য কিন্তু ওনাদের শোরুম উদ্বোধন উপলক্ষে সীমিত সময়ের একটা অফার ছাড়ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।